স্বৈরাচার শেখ হাসিনা, জালেম শেখ হাসিনা, তার আমলে মানুষকে হত্যা করা হয়েছে। কোথায় আছে? নুনের দাম ছিল, খুনের দাম ছিল না। শেখ হাসিনা সাধারণ মানুষকে হত্যা করেনি, সাধারণ মানুষকে শুধু গুম করেনি, আলেম ওলামাদেরকে নির্বিচারে হত্যা করেছে। আমাদের ভাই, আমাদের সংগঠনের সোনারগাঁয়ের সভাপতি ইকবাল ভাইকে কারাগারে নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে। তার হত্যার বিচার আমরা চাই। সোনারগাঁয়ে যে সমস্ত কুলাঙ্গাররা শহীদ ইকবালের হত্যার সাথে জড়িত, তাদেরকে সোনারগাঁও থেকে বয়কট করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনীকে যারা তাকে নির্যাতন করেছে, রিমান্ডে নিয়ে অত্যাচার করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। সংগ্রামী সোনারগাঁওবাসী, আল্লামা মামুনুল হককে এই সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে মিথ্যা অপবাদ দিয়ে তার জনপ্রিয়তায় চির ধরাতে চেয়েছিল, তাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল। বীর সোনারগাঁবাসী একজন আলেমের মহব্বতে যে ভালোবাসা প্রদর্শন করেছে, ইতিহাসে আপনাদের স্বর্ণাক্ষরে আপনাদের নাম থাকবে। বন্ধুরা আমার, আজকে জিজ্ঞাসা করতে চাই, কোথায় সোহাগ রনি, কোথায় সাংবাদিক মনির? তাদেরকে বিচার করতে হবে। সোনারগাঁয়ের পাড়ায় পাড়ায় দুর্গ কায়েম করতে হবে, যেখানে ফ্যাসিস্ট এবং তার দালালদের দেখা যাবে সেখানে প্রতিহত করা হবে। সংগ্রামী ভাইয়ের আমার, এই রফিকুল ইসলাম নান্নুরা আবার যদি রাজনীতিতে আসতে চায়, আপনারা কি তাদেরকে রাজনীতিতে আসার সুযোগ দিবেন? আপনারা কি প্রতিহত করতে রাজি আছেন? পরিষ্কার কথা, পরিষ্কার কথা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি বলছি, শহীদ ইকবাল হত্যার জন্য মামলা নিতে গড়িমসি কেন?
কেন গড়িমসি করা হচ্ছে? একবার আমাদেরকে বলা হয় কোর্টে যান, আরেকবার বলেন আইজিপির অর্ডার লাগবে। আপনারা শহীদ ইকবালের মামলা নিয়ে কোটি কোটি টাকা দুর্নীতি করছেন, এই খবর কিন্তু আমাদের কাছে আছে। সুতরাং কাউকে বাঁচানোর চেষ্টা করলে, ফ্যাসিবাদের দূষরদের যদি পুলিশ বাঁচানোর চেষ্টা করে, সেই পুলিশদেরকে আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, আল্লামা মামুনুল হকের হাতকে আপনারা কারা কারা শক্তিশালী করতে চান? সুতরাং বাংলাদেশ খেলাফত মজলিসের, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের, খেলাফত ছাত্র মজলিসের সংগঠনকে মজবুত করতে হবে। এই সংগঠনে সবাই শরীক হইতে হবে। আপনারা কি রাজি আছেন? আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন।
কারীম, আম্মা বা'দ। মুহতারাম হাজির, এখান থেকে আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা ধানের শীষ দেখেছি, আমরা নৌকা দেখেছি। একটা কথা আমরা সকলেই জানি, নৌকা আর ধানের শীষ দুই সাপের এক বিষ, কথা বলেন ঠিক কিনা? এখন জনতা আর নৌকা চাই না, এখন জনতা আর ধানের শীষ চাই না, এখন জনতা চাই এদেশে বাংলাদেশে বাংলাদেশ খেলাফত মজলিস, কথা বলে ঠিক কিনা? এ বাংলাদেশে কোনো মার্কা আছে? ময়মনসিংহের কোনো মার্কা আছে? সোনাবাই সোনাই এলাকার আলেমের মার্কা আছে? নারায়ণগঞ্জের কোন আলেমের মার্কা আছে? এই সেই মার্কা কি? আরো জোরে, আরো জোরে, জনতার মার্কা কি? ওলামা কেরামের মার্কা কি? সংগ্রামী সাথী বন্ধুগণ, বলতে চাই, আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশে আল্লামা মামুনুল হককে সংসদে দেখতে চাই। কারা কারা দেখতে চাই, দু হাত উঁচু করে আল্লাহকে দেখাই।
আপনারা এই সুজলা সুফলা বাংলাদেশ উনিশশো একাত্তর সালে একবার স্বাধীনতা লাভ করেছিল, দুই হাজার চব্বিশ সালের চব্বিশে জুলাই আবার নতুন করে স্বাধীনতা লাভ করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, উনিশশো একাত্তর সালের পরে উনিশশো চব্বিশ পর্যন্ত বিগত তিপ্পান্ন বছরে বাংলাদেশের রাজনীতিতে শুধু খুন, খুন এবং হত্যার রাজনীতি চলেছিল। বাংলাদেশের রাজনীতিতে শুধুমাত্র বৈষম্যের রাজনীতি চলেছিল। বাংলাদেশের রাজনীতি হয়েছিল ইসলামকে নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত করার রাজনীতি। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিগত
চব্বিশে জুলাই পাঁচই আগস্ট পতিত স্বৈরাচারী শেখ হাসিনা খুনি সরকার বাংলাদেশ থেকে পলায়নের মাধ্যমে যেই নতুন স্বাধীনতার সূর্যোদয় হয়েছে, সেই নতুন স্বাধীন বাংলাদেশে আপনারা কি আর কোন খুনের রাজনীতি দেখতে চান? আর বৈষম্যের রাজনীতি দেখতে চান?
হাসিনা যতই বলেছে হাসিনা পলায়ন করে না, হাসিনা পলায়ন করতে পারে না, কিন্তু আল্লাহ পাকের সিদ্ধান্ত এটা যে জালেম হবে সে কখনো টিকে থাকতে পারে না আল্লাহর জমিনের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি আজকে আরো কিছু লোক এইভাবে জুলুম আর দুর্নীতির মধ্যে জড়িয়ে পড়েছে। আমি আল্লাহ পাকের কোরআনের আয়াতকে স্মরণ করে দিতে চাই, ফাতাবিরু ইয়া উলিল আবসার, জ্ঞানীরা তোমরা উপদেশ গ্রহণ করো, যদি তোমরা আবার এমন করো তাহলে তোমাদেরকে পলায়ন করতে বাধ্য হবে। বাংলাদেশ, বাংলাদেশের মানুষ
উত্থান পতনের পরও আজ আমার বাংলাদেশের সমাজ পরিবর্তন হয়নি। সময়টা আজ দুই হাজার চব্বিশ, আজ থেকে একশো বছর পূর্বে উনিশশো চব্বিশের দোসরা মার্চ তুরস্কের গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলিতে ওসমানী খেলাফতের আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত ঘোষণা করা হয়। নাস্তিক কামাল আতাতুর্ক সর্বশেষ খলিফা, ওসমানী খেলাফতের সর্বশেষ খলিফা দ্বিতীয় আব্দুল মাজিদকে নির্বাসিত করে ওসমানী সাম্রাজ্যের আনুষ্ঠানিকভাবে বিলুপ্তি ঘোষণা করে। আজ খেলাফত বিলুপ্তির একশো বছর পর এসে উম্মত হারে হারে টের পাচ্ছে কি ক্ষতি হচ্ছে আমাদের। উনিশশো চল্লিশ সালে জারজ ইহুদি রাষ্ট্র জন্ম লাভ করেছে, এরপর থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলমানের রক্ত নিয়ে বলি খেলা হয়েছে। তাই আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবো, আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে খেলাফত প্রতিষ্ঠার স্বপ্নে আমাদেরকে এগিয়ে যেতে হবে। ছাত্র সমাজের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, খেলাফত প্রতিষ্ঠা সংগ্রামে নিযুক্ত হওয়ার জন্য বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসে যোগ দিবেন। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস জিন্দাবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দীর্ঘ প্রতীক্ষার পর, সবরের পর এই জাযা আমাদেরকে দিয়েছেন। সুতরাং আসুন আমরা সকলেই এই বাংলাদেশকে সুন্দরভাবে গড়ার জন্য বাংলাদেশ খেলাফত মজলিসকে আমরা শক্তিশালী করি। আমরা এই গণসমাবেশ থেকে প্রস্তাব পেশ করতে চাই, যে সোনারগাঁয়ের মাটি থেকে আল্লামা মামুনুল হক সাহেবকে বেইজ্জত করা হয়েছে, আমরা তার সেই ইজ্জত রক্ষার্থে, সেই সম্মান দিতে গিয়ে আমরা সোনারগাঁয়ে আসন থেকে আমরা সংসদের আসন হিসাবে আমরা সংখ্যাগরিষ্ঠ ভোট দিয়ে মামুনুল হককে এমপি নির্বাচিত করতে চাই। আপনারা রাজি আছেন কিনা? আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, আজ থেকে তিন মাস পূর্বে এমন একটা অবস্থা ছিল, ওনার ভাইয়ের সন্তান তো শহীদ হয়েছে বলার মতো তার পরিস্থিতি ছিল না। আজকে সারা বাংলাদেশে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব যেভাবে জেলায় জেলায় চুষে বেড়াচ্ছেন, ধারণা করছি আগামী দিনের বাংলাদেশ খেলাফত মজলিসের বাংলাদেশ। আমরা সকলেই বাংলাদেশ খেলাফত মজলিসকে ভালোবেসে যোগদানের মাধ্যমে শেখুল হাদিস মামুনুল হক সাহেবকে সাথে শেখুল হাদিস মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করে এই বাংলার জমিনে খেলাফত কায়েম প্রতিষ্ঠার আন্দোলনে আমরা শরীক থাকবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে উপস্থিত হয়েছি সোনারগাঁবাসী সোনারগাঁবাসীকে ধন্যবাদ দেওয়ার জন্য। আপনারা একুশ সালে যেরকম দেখাইছেন, আজকে এই চব্বিশ সালে এমন দেখা দেখাইলেন যে আল্লামা মামুনুল হক সাহেব কি জিনিস, ওনার উনি যে কত দামি লোক একজন বাংলাদেশের মধ্যে, উনি যে কত বড় একজন লোক, এটা আপনারা সোনারগাঁবাসী দেখাই দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর একটা কথা আমি বলবো, মাওলানা ইকবাল সাহেব আজকে দুনিয়াতে নাই, জেলখানা উনি বলেছিলেন আল্লাহ আব্দুল আউয়াল ভাই আমাকে একজনে দু একজনে বলে মিথ্যা কথা বলতে। উনি যখন আল্লামা মামুনুল হক সাহেবকে যখন জেলখানা ইয়ার ভিতরে আটকাইছে রিসোর্টে, তখন উনি কি করছিল যে মাইকিং করছিল এই কথাটা মিথ্যা বলার জন্য, কিন্তু উনি এটা মিথ্যা বলে নাই, আজকে উনি দুনিয়াতে নাই, শহীদ হয়ে গেছে। তাই আজকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা আসছেন, আপনাদেরকে আমি অনেক খুশি হয়েছি। আপনাদের কি ভাষায় ধন্যবাদ জানাবো? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে নেক হায়াত দারাজ করে।
ঠিক কিনা বলেন? স্বৈরাচার শেখ শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশের কোন একটা মসজিদের মিম্বর নিরাপদ ছিল না, বাংলাদেশের কোন একটা ওয়াজ মাহফিলের স্টেজ প্যান্ডেল নিরাপদ ছিল না, কোন ওলামায়ে কেরাম নিরাপদ ছিল না, বাংলাদেশের নিম্ন রাজনীতিবিদ স্বৈরাচার শেখ হাসিনার কাছে নিরাপদ ছিল না। ঠিক কিনা বলেন? বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে জুলুম, অন্যায়, অত্যাচার, অবিচারের স্টিম রুলার প্রেরণ করেছিল স্বৈরাচার শেখ হাসিনা, ঠিক কিনা বলেন? সংগ্রামী সাথী বন্ধুগণ, সার্বভৌম বাংলাদেশ, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছে, এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার তাদেরকে হত্যাকারীদেরকে নিজ হাতে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? পরিষ্কার ভাষায় বলতে চাই, জুলাইয়ের যে আগস্ট, জুলাইয়ের যে বিপ্লব শুরু হয়েছে, আগস্টের পাঁচ তারিখে যারা স্বাধীনতা অর্জন করেছে, এর বিপক্ষে যারা অবস্থান নিয়েছে, তাদের প্রত্যেককে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। বাংলাদেশ থেকে পলায়ন করলে চলবে না, তারা মাটির পয়সা চুরি দিতে চলে যায়, ওখান থেকে এনে তাদেরকে বাংলার মাটিতে বিচার করতে হবে, বলেন ঠিক কিনা?
আমার প্রাণের ভাইরা, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেশের বিপ্লবী বৈষম্য বিরোধী বিপ্লবী শহীদদের স্মরণে আজকে আপনারা জানেন, আমরা দীর্ঘদিন যাবৎ আমরা নির্যাতিত ছিলাম, আমরা হক কথা বলতে পারি নাই, মুসলমানের পক্ষে কথা বলতে পারি নাই। বাংলাদেশের শতকরা পঁচানব্বই লাখ মুসলমান, প্রত্যেকটা মুসলমানের অন্তরে ইসলামের ভালোবাসা, কোরআনের ভালোবাসা, আলেমদের ভালোবাসা। কাজে কাজেই সমস্ত লোক, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমান সবাই ইসলামী আইন চায়, ইসলামী আইন সংসদে বাস্তবায়ন চায়। আমরা দীর্ঘদিন আমরা জালেম সরকার দ্বারা নির্যাতিত ছিলাম। আমাদের গ্রামগঞ্জে মসজিদ মাদ্রাসায় আলেম ওলামারা কোরআনের কথা বলতে পারে নাই। সুতরাং আমরা জালেম সরকারকে বারবার আমাদের আকাবিররা তাদেরকে সংশোধন করেছিল, হুঁশিয়ারি করেছিল, কিন্তু তারা শোনে নাই। আজকে আমাদের বড়রা তাদেরকে যে হুঁশিয়ারি দিয়েছিল, যে পরিণতির কথা বলেছিল, তাদের সেই পরিণতি হয়েছে। সুতরাং আজকে থেকে আজকে থেকে নতুন বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, আলেম ওলামাদের বাংলাদেশ, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী সংসদ হবে আলেম ওলামার সংসদ, আগামী সংসদ হবে মামুনুল হক সাহেবের নেতৃত্বে সংসদ। কি বলেন, ঠিক কিনা? বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ।
আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাকে এই বাংলাদেশ খেলাফত মজলিসের একজন সদস্য হিসেবে কবুল করেছেন। এজন্য আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সম্মানিত বন্ধুগণ, আমি বলতে চাই, আমরা বিগত ষোলোটি বছর একটি চলতি ফিরতি জেলখানার মধ্যে আবদ্ধ ছিলাম। কথা বলেন ঠিক কিনা?
আমাদের কোনো স্বাধীনতা ছিল না। মিম্বরে খুতবা দেওয়ার পূর্বে আমাদের প্রত্যেকের দিলের ভিতরে এই আশা ছিল, না জানি আজকের খুতবার পরে আমার চাকরি শেষ। এমন একটা নির্যাতনের ভিতরে আমরা ছিলাম। সুতরাং আজকের এই জনসমুদ্র প্রমাণ করে তন্ত্র মন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। সুতরাং আমরা আর নির্যাতিত হতে চাই না, আমরা আর জুলুমের শিকার হতে চাই না। আমরা আগামীতে রিক্সাওয়ালাকে ভোট দিয়ে আল্লামা মামুনুল হককে সঙ্গে করে এই বাংলাদেশকে সমৃদ্ধশালী একটা বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই, শান্তিতে বসবাস করতে চাই। কথা বলে ঠিক না? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন।
নৌকা চাই না, এই কথা বললে চলবে না। এই ধানের শীষের কাছে, নৌকাদের কাছে আমাদের হক পৌঁছাইতে হবে, বুঝাইতে হবে। এই কাজ না করলে কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই খেলাফত নৌকার জন্য, ধান শীষের জন্য, অন্য সবার জন্য একজন মুসলমানকে এই কথাগুলো আমাদের বুঝাইতে হবে। খেলাফত রাষ্ট্র ব্যবস্থাটা কি জিনিস? এটা এটা হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান আমাদেরকে দিয়েছেন, যে বিধানে কোন রাষ্ট্র পরিচালনা করবা, এই বিধানটার নাম হলো খেলাফত রাষ্ট্র ব্যবস্থা। এরকম আমরা সবাই চাই না? আর যদি হয় ইনশাআল্লাহ এই দেশে শান্তি এমনি আসবে, আমরা শান্তি আনতে হবে না। আজকে বাজারে চায়ের দোকান যদি বসেন তাহলে এক পরিবেশ, কি বলা ঠিক না? আচ্ছা, মসজিদে গিয়ে বসেন, কোন লেখা থাকে সিগারেট খাওয়া নিষেধ, কথা বলা নিষেধ, কিছু লেখা থাকে। তারপরে মসজিদের পরিবেশটা কিরকম থাকে বলেন তো? সারা দেশের মানুষের কাছে শুনি কয়েক শান্তির জায়গা একটাই পাইলাম, যেখানে যাই বাড়িতে গেলে বউ বেটি বাচ্চা কাচ্চা চায়ের দোকানে বসলে এটা সেটা, এখানে সেখানে এটা সেটা, কিন্তু মসজিদে গেলেই একটু শান্তিতে বসে থাকা যায়। কি বলেন ঠিক না? খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম হলে খোদার কসম করে বলি পুরো দেশ মসজিদ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে সংগঠিত হতে হবে। এই সোনারগাঁ সহ আমাদের প্রত্যেকটা এই আমরা সিদ্ধান্ত নিয়েছি, নারায়ণগঞ্জ জেলার যতটি এই ইউনিয়ন আছে মোটামুটি সব ইউনিয়ন হয়ে গেছে। সম্ভবত দুইটা ইউনিয়ন বাকি রয়েছে না, দুইটা ইউনিয়ন বাকি রয়েছে। এই দুইটা ইউনিয়ন যাতে ইউনিয়ন না থানা, দুইটা থানা যাতে হয়ে যায়, আপনারা আমাদের সাথে কাজ করেন ইনশাআল্লাহ আমরা আগায় যেতে রাজি, সবাই আগায় যাবো ইনশাআল্লাহ। কি বলেন ঠিক আছে? হযরত উলামায়ে কেরাম এখানে আছেন, আপনাদেরকে মানুষ অনেক শ্রদ্ধা করে, অনেক ভালোবাসে। কিন্তু বড় হুজুরের কাহিনী বললাম না, সে বড় হুজুর ঠিক আমি আমি অনেক।